কোনো একটি জায়গায় দুটি ছেলে এবং একটি মেয়ে আছে। দুটি ছেলের মধ্যে একটি ছেলে ওই মেয়েটিকে খুব বেশি ভালোবাসে। ওই মেয়েটির সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য সে পাগলের মতো করে। মেয়েটি যদি তাকে ঘুরিয়ে একটি কথা বলে কিংবা শুধু জাস্ট একবার তাকিয়েও দেখে, তাহলে সে নিজেকে অনেক ধন্য বলে মনে করে। যেন তেন উপায়ে সে ওই মেয়েটিকে তার জীবন সঙ্গিনী হিসাবে চায়। অনেক ধরনের পথ অবলম্বন করেছে সে। মেয়েটি যেখানে যেখানে যায় সেখানে সেখানে গিয়ে সে মেয়েটিকে প্রপোজ করার চেষ্টা করেছে, মেয়েটিকে ইমপ্রেস করার চেষ্টা করেছে। আর অন্যদিকে আরেকটি ছেলে আছে, যে ছেলেটি মেয়েটিকে অত পাত্তাও দেয় না, মেয়েটিকে সে দেখেও না, কথা বলার জন্য কোনো রকম তঞ্চিত করে না, মেয়েটি তাকে দেখলো কিনা তাতেও তার কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এখন বলো তো কোন ছেলেটির প্রেমে মেয়েটি পড়বে? ইয়েস, একদম ঠিক ভেবেছ, মেয়েটি ওই ছেলেটির প্রেমেই পড়বে যে ছেলেটি তাকে পাত্তা দেয় না। It's a psychological game. প্রধানত আমরা মানে মানুষরা সেই মানুষটার কাছে সময় চাই যে মানুষটার কাছে আমাদের জন্য বিন্দুমাত্র সময় নেই। আমরা সেই মানুষটার কাছে পাত্তা চাই বা সেই মানুষটার কাছেই ভালোবাসা চাই যে মানুষটা আমাদেরকে ভালোবাসা দিতে পছন্দই করে না। এটা আমাদের একটা ন্যাচারাল স্বভাব, এটা একটা সাইকোলজিক্যাল গেম বলতে পারো, it's a human psychology. আর এই বিষয়ে মেয়েরা আরও এক ধাপ উপরে। ইয়েস, এই বিষয়টা মেয়েরা বেশি খুঁটিয়ে দেখে। কেন? কারণ মেয়েরা ইন্ট্রোভার্ট ছেলেদেরকেই বেশি পছন্দ করে। এখন এই ইন্ট্রোভার্ট অর্থাৎ কি, কেমন ধরনের ছেলে, এবং ইন্ট্রোভার্ট ছেলেদের মধ্যে কি এমন কোয়ালিটি থাকে যে মেয়েরা তাদের প্রেমে বেশি পড়ে? এই ছেলেগুলো মেয়েদের জন্য কিচ্ছু করে না, কিন্তু তবুও মেয়েরা এই ধরনের ছেলেদের প্রেমেই পড়ে কেন, সেটা আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। তুমি যদি একটি ছেলে হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তুমি তোমার মধ্যে কিছু কোয়ালিটি ডেভেলপ করতে পারবে খুব ইজিলি, এবং নিজের মধ্যে যদি কোনো খারাপ কোয়ালিটি থাকে সেটাকে বাদ দিয়ে কিছু চেঞ্জেস আনলেই তোমার প্রেমেও অনেক মেয়েই পড়বে। ইয়েস, শুধুমাত্র ছেলেদের জন্যই যে ভিডিওটা ইম্পর্টেন্ট তেমনটা নয়, মেয়েদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সেটা তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। সো ইন্ট্রোভার্ট ছেলে কি এবং ইন্ট্রোভার্ট ছেলেদের মধ্যে কি কি কোয়ালিটি থাকে যার কারণে মেয়েরা বা ম্যাক্সিমাম মানুষরা তাকে বেশি পছন্দ করে, সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে আমাদের সবার জন্য। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম।
সো প্রথমেই আমরা এক লাইনের মধ্যে জেনে নেব ইন্ট্রোভার্ট ছেলে বা ইন্ট্রোভার্ট মানুষ বলতে কাদেরকে বোঝায়। ইন্ট্রোভার্ট কথার অর্থ হলো যারা একটু অন্তর্নিহিত, যারা সবার সাথে খুব খুললাম খুললাম মিশতে পারে না, যারা খুব চুপচাপ টাইপের থাকে। ইন্ট্রোভার্ট হওয়াটা কোনো দোষের নয়। অনেক মানুষ মনে করে যে ইন্ট্রোভার্ট হওয়াটা খুব দোষের, কারণ সে সবার সাথে মিশতে পারে না, সমাজের সাথে চলতে পারে না। এমনটা কিন্তু কখনোই নয়। ইন্ট্রোভার্ট যেমন দোষের নয়, ঠিক তেমনই এক্সট্রোভার্ট যারা, তারাও কিন্তু দোষের নয়, কারণ তারা সবার সাথে মিশতে পারে, সব বয়সের মানুষের সাথে মিশতে পারে, কথা বলে, ভালোবাসে। আবার ইন্ট্রোভার্ট যারা মানুষ, তারা নিজের মধ্যেই একটা আলাদা জগৎ তৈরি করে, নিজের মধ্যেই থাকতে পছন্দ করে, সবাইকে সব কথা তারা সবসময় বলে দেয় না, খুব চুপচাপ থাকতে পছন্দ করে। সিম্পলভাবে বুঝে গেছো যে ইন্ট্রোভার্ট ছেলে বা ইন্ট্রোভার্ট মানুষ বলতে, ঠিক আছে, ইন্ট্রোভার্ট মেয়েও কিন্তু হয়, ঠিক আছে, তাই আমি মানুষ কথাটা উল্লেখ করছি, ইন্ট্রোভার্ট মানুষ কাদেরকে বলে, ঠিক আছে। এখন ইন্ট্রোভার্ট ছেলেদের মধ্যে চারটে কোয়ালিটি থাকে। এই চারটে কোয়ালিটির জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে মেয়েরা তাদেরকে পছন্দ বেশি করে, এবং শুধুমাত্র মেয়েরা নয়, আশেপাশের অনেক মানুষজনই তাদেরকে বেশি পছন্দ করে। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক কথা যে ইন্ট্রোভার্ট মানুষদেরকে পছন্দ অনেক মানুষই করে, কিন্তু তারা কিন্তু কখনোই সেই মানুষটাকে বলে উঠতে পারে না যে আমরা তোমাকে পছন্দ করি। এটাও একটা মানে কঠিন বিষয়। কেন? কারণ ইন্ট্রোভার্ট ছেলেটা সবার সাথে মেশেই না, তো তার সাথে কথা বলার সুযোগটাই পায় না অনেক মানুষ। তো সেই মানুষগুলো কখনোই এই ছেলেটাকে বা এই মানুষটাকে বলে উঠতে পারে না যে আমরা তোমাদেরকে পছন্দ করি। তো যাই হোক না কেন, ইন্ট্রোভার্ট ছেলে বা মেয়ের প্রেমে কেন বেশিরভাগ মানুষ পড়ে সেটাই আজকের ভিডিওতে জেনে নেব। ফার্স্ট যে কোয়ালিটিটা ইন্ট্রোভার্ট ছেলেদের মধ্যে বেশি থাকে সেটা হলো মিস্ট্রিয়াস কোয়ালিটি, রহস্যময়। যেহেতু ইন্ট্রোভার্ট ছেলেরা খুব কম কথা বলে, খুব কম জায়গায় তাদেরকে দেখতে পাওয়া যায়, খুব কম মানুষের সাথে তারা মেশে, সেহেতু তাকে নিয়ে একটা চর্চা অন্য মানুষদের মধ্যে হতেই থাকে। কারণ সে ঠিক কেমন ধরনের মানুষ, সে ঠিক কি চায়, তার ঠিক কি ভালো লাগে কি ভালো লাগে না, এগুলো কখনোই কেউ ঠিকভাবে জানতে পারে না। আর যখন কোনো মানুষ কিছু বিষয়ের উপর জানতে পারে না, তখন সেই বিষয়টা নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করে। হ্যাঁ, এটা মানুষের নেচার। তাই এদের মধ্যে এই কোয়ালিটিটা থাকে যে এরা খুব মিস্টিরিয়াস হয়, তাই এদেরকে নিয়ে একটা কৌতূহল মানুষের মনে থেকেই থাকে। আর এই কৌতূহলটাই একটা মেয়েকে ওই ছেলেটির দিকে আকৃষ্ট করে, কারণ মেয়েটিও জানতে চায় ছেলেটা ঠিক কেমন ধরনের, সে কি চায়, আমার সাথে কেন কথা বলছে না। যেখানে প্রচুর ছেলে আমার পিছনে পড়ে আছে, সেখানে এই ছেলেটির মধ্যে কি এমন কোয়ালিটি আছে যে সে আমাকে ঘুরিয়েও তাকাচ্ছে না। এই ধরনের ভাবনা চিন্তাই কিন্তু মেয়েটিকে ছেলেটির দিকে বেশি পরিমাণে আকৃষ্ট করে। Second quality, good listener. যেহেতু এই ছেলেগুলো খুব কম কথা বলে, তাই সামনের মানুষটার কথা এরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে শোনে। যদি কোনো মেয়ে কোনো একটা ইন্ট্রোভার্ট ছেলেকে বন্ধু হিসেবে কাছে আনতে পারে, তাহলে কিন্তু সেই ছেলেটি মেয়েটির কথা প্রচুর পরিমাণে শুনবে, কারণ ওই ছেলেটি কথা বলতেই কম পছন্দ করে আর মেয়েরা বেশি কথা বলতে পছন্দ করে। সো মেয়েরা অনেক কথা হয়তো বলেই যাবে এবং মেয়েরা চায়, শুধু মেয়েরা বলে নয়, বেশিরভাগ ক্ষেত্রে মানুষরাই চায়, তার মধ্যে মেয়েরা বেশি চায় যে আমার কথাটা সামনের মানুষটা বেশি শুনুক, মনোযোগ সহকারে শুনুক এবং রিয়্যাক্টও করুক। সো ওই ছেলেগুলো গুড লিসেনার হয়, সামনের মানুষের কথা খুব ভালোভাবে শোনে, রিয়্যাক্ট করে, বোঝার চেষ্টা করে এবং নিজের ব্যাপারে কম বলে, তাই না? নিজের ব্যাপারে কম বলে বলেই সামনের মানুষটার কথা বেশি শুনতে পাই। সো এই ছেলেগুলো খুব তাড়াতাড়ি মেয়েদের ভালো বন্ধু হয়ে যায়, কারণ এরা কথা ভালোভাবে শোনে এবং মেয়েরা এই সব মানুষদের সাথে বেশি কথা বলতে পছন্দ করে, যেহেতু এরা কথা শোনে। সো কথা বলতে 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 তারা কিন্তু এই ছেলেটির প্রেমে পড়ে যায়। Third point, simplicity. বেশিরভাগ ক্ষেত্রে যেসব ছেলেগুলো ইন্ট্রোভার্ট হয় তারা শো আপ পছন্দ করে না, ঠিক আছে? অনেক মানুষকে তুমি দেখে থাকবে যারা খুব শো আপ করতে পছন্দ করে, দামি দামি জামা প্যান্ট, দামি দামি জুতো, দামি দামি ফোন, এটা সেটা, গাড়ি টাড়ি নিয়ে খুব শো আপ করে। কিন্তু যেহেতু ছেলেটি ইন্ট্রোভার্ট, ছেলেটি ইন্ট্রোভার্ট বলেই সে শো আপটা পছন্দ করে না, কারণ সে মনে করে যে আমার নিজস্ব একটা জগৎ আছে, সেখানে আমি আমার মতো থাকবো, আমি কেমন সেটা সামনের মানুষটাকে বুঝতে দেবো না, ঠিক আছে? আর তারা পছন্দও করে না। সো তারা খুব সিম্পল হয়, তারা ঠিক বড় লোক না খুব গরিব লোক, তারা ঠিক কি করছে, কেন করছে, এই জিনিসগুলো তারা কখনোই জানতে দেয় না। অনেক ক্ষেত্রে তুমি দেখে থাকবে কোনো রেস্টুরেন্ট বা রাস্তাঘাটে কোনো একটা মানুষকে দেখে তুমি বুঝতে পারবে যে এর মোটামুটি একটা পয়সা আছে কি নেই। আবার অনেক ক্ষেত্রে তুমি দেখে বুঝতে পারবে যে না, এর পয়সা নেই, এ শুধুমাত্র অ্যাপেলের ফোন, কেটিএম গাড়ি নিয়ে ছাপড়িগিরি করছে, তাই না? অনেকটাই বুঝতে পারা যায়। কিন্তু ইন্ট্রোভার্ট একটা ছেলেকে দেখে তুমি কখনোই বুঝতে পারবে না যে এ ঠিক পয়সার দিক থেকে কতটা বড় পজিশনে আছে, নাকি সে খুব গরিব, নাকি সে কোনো ডিপ্রেশনে ভুগছে, নাকি সে খুব ভেতরে ভেতরে খুশি আছে, কখনোই বুঝে উঠতে পারবে না। সো এরা শো আপ করতে পছন্দ করে না, আর শো আপ করতে পছন্দ করে না বলেই এদের ব্যাপারে কৌতূহলটা আরও বাড়তে থাকে। মেয়েরা এদেরকে নিয়ে ভাবতে থাকে, কিউরিসিটি হয় মনের মধ্যে একটা, যে এ ঠিক কেমন, এটা জানার জন্য তারা আরও করে বারবার করে মনের মধ্যে কথা ভাবতে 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 এদের কাছে চলে আসে, মনে মনে তাদের কাছে চলে আসে, কারণ তারা এই মানুষটার ব্যাপারে বেশি ভাবছে, ব্রেন তাদেরকে বেশি ভাবাচ্ছে। ফোর্থ পয়েন্ট, বেশিরভাগ ক্ষেত্রে ইন্ট্রোভার্ট ছেলেরা কিন্তু ইন্টেলিজেন্টও হয়। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে, সবাই আমি বলছি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে ইন্ট্রোভার্ট ছেলেরা এবং মেয়েরা উভয়েই কিন্তু ইন্টেলিজেন্ট হয়। আর শাস্ত্র মতে বলছে যে পুরুষের মধ্যে জ্ঞান আছে সেই প্রকৃত পুরুষ। সো যেহেতু এরা ইন্টেলিজেন্ট হয়, যেহেতু এরা খুব সহজে যে ছোটোখাটো যে সমস্যাগুলো থাকে সেগুলোকে এরা সলভ করে দিতে পারে, এদের উপস্থিত বুদ্ধি ভালো থাকে এবং যে কোনো বিষয়ে এদের নলেজটাও অনেকটা বেশি থাকে। যে ট্রেন্ডিং বিষয়গুলো এখন চলছে, হয়তো পলিটিক্যাল বিষয় বা জিও পলিটিক্যাল বিষয়, সেই বিষয়গুলোতেও তাদের নলেজ থাকে। হ্যাঁ, ইউটিউবে কি ট্রেন্ড চলছে, ইনস্টাগ্রাম ফেসবুকে কি ট্রেন্ড চলছে, কিংবা আশেপাশে সমাজের মধ্যে কি ট্রেন্ড চলছে, এই নলেজগুলো যেমন থাকে, ঠিক তেমনভাবেই কিন্তু আরও অন্যান্য বিষয়েও, হয়তো স্পিরিচুয়াল বিষয়ে কিংবা দু চারটে অন্য সাবজেক্টের ওপর কিন্তু ডেপথ নলেজ থাকে এদের। কারণ এরা মানুষের সাথে বেশি মেশে না, বেশি কথা বলতে পছন্দ করে না, বেশি এরা ঘোরাঘুরি করতে পছন্দ করে না, এরা এইসব নিয়েই বেশি পড়ে থাকে। সো এদের মধ্যে অনেক বেশি নলেজ থাকে। আর যখন কোনো একটা মানুষ তার নলেজটাকে সামনের মানুষটাকে দেখায়, তখন সামনের মানুষ এমনি মাথা নত করে। সো এটা একটা বড় পয়েন্ট যেখানে মেয়েরা আরও করে সামনের ছেলেটার প্রতি আকৃষ্ট হয়ে যায়। সো ইন্ট্রোভার্ট ছেলেদের মধ্যে এই চারটে কোয়ালিটি থাকে। যদি তুমি এক্সট্রোভার্ট হও, খুব বেশি কথা বলতে পছন্দ করো, খুব বেশি মানুষের সাথে মিশতে পছন্দ করো, সো এটা কোনো খারাপ কিছু না। তবে হ্যাঁ, আমি তোমাকে এইটুকু সাজেস্ট করবো যে লাস্ট যে পয়েন্টটা বললাম, ইন্টেলিজেন্ট হওয়া বা কিছু বিষয়ের ওপর ডেপথ নলেজ রাখা বা যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে সেই বিষয়গুলোর উপর নলেজ রাখা, এইটুকু তুমি যদি করতে পারো তাহলেও কিন্তু অনেক মানুষ তোমার প্রতি আকৃষ্ট হতে বাধ্য হবে। শুধুমাত্র লাভ রিলেশনের ক্ষেত্রে না, ছোট থেকে বড় সবাই তোমাকে পছন্দ করবে, কারণ তোমার মধ্যে যথেষ্ট নলেজ আছে, তাই না? সো এই লাস্ট কোয়ালিটিটা নিজের মধ্যে ডেভেলপ করার চেষ্টা করো, দেখবে তোমাকেও অনেক মানুষ পছন্দ করছে। তো তুমি কি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট, নিচে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দাও তোমার ইন্ট্রোভার্ট বন্ধুর সাথে এবং এক্সট্রোভার্ট বন্ধুর সাথে, তারাও নিজেদের মধ্যে কিছু চেঞ্জেস আনার চেষ্টা করবে এবং যথেষ্ট ভালো থাকবে। অবশ্যই ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে ভুলবে না। এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।